এপ্রিল মাসের শুরু, গরম পড়তে শুরু করেছে। আরও একটা সোমবার আমার যাত্রা one two three three seven up Howrah Bolpur Santiniketan এক্সপ্রেসে হাওড়া থেকে বোলপুর। বারো নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করছে আমার জন্য ট্রেনটি। এই ট্রেনটি আসানসোল থেকে একটু আগেই অগ্নিবীণা এক্সপ্রেস হয়ে হাওড়ায় এসেছে। সাফসুতরো হওয়ার পর এটিই চলে যাবে বোলপুর শান্তিনিকেতন। আবার বিকেলবেলা হাওড়া ফেরার পর one two three three eight বদলে যাবে হাওড়া ধানবাদ কোলফিল্ড এক্সপ্রেসে এবং সেটি পাঁচটা বাজার কিছু পরে হাওড়া থেকে আসানসোল হয়ে ধানবাদ পৌঁছবে। এই ব্যাপারটা কিন্তু বেশ মজা লাগে। দুটি রেক দিয়ে তিনটি গুরুত্বপূর্ণ সুপারফাস্ট ট্রেন চালানো হয় পূর্ব রেলওয়ের অধীনে: অগ্নিবীণা এক্সপ্রেস, শান্তিনিকেতন এক্সপ্রেস এবং কোলফিল্ড এক্সপ্রেস। তবে শান্তিনিকেতন এক্সপ্রেসের নিয়মিত যাত্রী হয়ে দেখেছি, দুটি রেক দিয়ে তিনটি ট্রেন চালানোয় সাধারণ যাত্রীদের খুব একটা কিছু অসুবিধে হয় না। রেল খুব তাড়াতাড়ি এই ট্রেনগুলিকে সাফসুতরো করে রেডি করে দেয় এবং মোটামুটিভাবে এই ট্রেনগুলির আসা যাওয়ার প্ল্যাটফর্ম একই থাকে, তা হলো বারো নম্বর প্ল্যাটফর্ম। ফলে যারা নিয়মিত যাতায়াত করেন তাদের খুব একটা খুঁজে পেতে অসুবিধে হয় না এবং অন্যান্য সাধারণ যাত্রীদেরও খুব একটা সমস্যা হয় না। এই প্ল্যাটফর্ম কখনোই ভিড়ে ভরা থাকে না। একমাত্র যখন কোনো লোকাল ট্রেন তেরো নম্বরে আসে তখন কয়েক মিনিটের জন্য একটু ভিড় হয়ে যায়। যেমন এই মুহূর্তে যে ট্রেনটি এসেছে সেটি পাঁশকুড়া থেকে এসেছে এবং যাবে মেদিনীপুরে। যাই হোক, ট্রেনে চড়া যাক। আমার সি ওয়ান কোচে আজকে রিজার্ভেশন রয়েছে। আজ ট্রেন ছাড়ার অনেকটা আগে থেকেই কামরার ভেতরে প্রচুর কোলাহল। এসি কোচে সাধারণত এত কোলাহল থাকে না, কিন্তু আজকে সম্ভবত কোনো কলেজের ছাত্রীরা শিক্ষিকাদের সঙ্গে দল বেঁধে শান্তিনিকেতন বেড়াতে চলেছে। ফলে স্বভাবতই তারা খুবই আনন্দিত এবং নিজেদের মনে হইচই করছে, গল্প করছে, গান গাইছে এবং এমনকি গানের তালে তালে নাচছেও। সেই জন্য ট্রেনের ভেতরে ঢোকার পর অডিও অফ করে দিতে হয়েছে। ইতিমধ্যে ঠিক সকাল দশটা বেজে পাঁচ মিনিটে one two three three seven up Santiniketan express Howrah স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ল।
আমাদের পাশে পাশেই একটি লোকাল ট্রেন একেবারেই খালি, সম্ভবত সাময়িক যাত্রা বিরতি করে কারশেডের দিকে চলেছে। পাশের এই ট্রেনটি রামপুরহাট হাওড়া প্যাসেঞ্জার স্পেশাল, অর্থাৎ যে ট্রেনটি কোভিডের আগে বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার নামে চলাচল করত। বেশ কিছুদিন এই ট্রেনটায় এক্সপ্রেস ট্রেনের ভাড়া নেওয়া হতো। এখন অন্তত সেকেন্ড ক্লাস থেকে সেই এক্সপ্রেস ট্রেনের ভাড়া উঠিয়ে দেওয়া হয়েছে এবং প্যাসেঞ্জারের ভাড়া নেওয়া হচ্ছে। হাওড়া স্টেশনের ইয়ার্ডে দেখা হয়ে যাচ্ছে পূর্ব রেলওয়ের একের পর এক প্যাসেঞ্জার ট্রেনের সঙ্গে। কোনোটা বর্ধমান কর্ড লাইনের কোনো গন্তব্য থেকে আসছে, কোনোটা আসছে বর্ধমান মেন লাইনের কোনো স্টেশন থেকে। আসলে এটাই তো রেলের পিক আওয়ার, ট্রেনের ভিড় তো থাকবেই। জালের মতো অনেকগুলো রেল লাইন। বোঝা গেল আমরা হাওড়া ছাড়ার পর প্রথম স্টেশন লিলুয়াতে ঢুকতে চলেছি। এইবারে শান্তিনিকেতন এক্সপ্রেস ক্রমশ গতি বাড়াচ্ছে। বেশ দ্রুত গতিতেই লিলুয়া স্টেশন অতিক্রম করে যাচ্ছি। মোটামুটিভাবে এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত শান্তিনিকেতন এক্সপ্রেসে বেশ ভিড় থাকবে, কারণ সেই পর্যন্ত অনেক লোক শান্তিনিকেতন বা তারাপীঠ বা বীরভূমের নানা দ্রষ্টব্য স্থানে বেড়াতে যাবেন। তারপরে এত গরম পড়ে যাবে জুলাই মাসের শুরু পর্যন্ত, অর্থাৎ বর্ষা পড়ার আগে পর্যন্ত আর এতটা ভিড় হবে না। তখন সহজেই এই সব ট্রেনে যাত্রা করা যাবে। যেমন আজকেই আমি শান্তিনিকেতন এক্সপ্রেসের টিকিট কেটেছিলাম ওয়েটিং লিস্টে। চার দিন আগে কাটার পর গতকাল সন্ধ্যায় সেই টিকিট কনফার্ম হয়ে যায়। এখন নিয়মিতই ওয়েটিং লিস্টে টিকিট কাটতে হয়, এমনকি মাঝে মাঝে তৎকাল কোটাতেও টিকিট কাটতে হয়। শান্তিনিকেতন এক্সপ্রেসে অনলাইনে এসি চেয়ার কারের টিকিট মোটামুটি তিনশো আটত্রিশ টাকা নেয় যদি ইউপিআই দিয়ে কাটা যায়, আর যদি ডেবিট বা ক্রেডিট কার্ডে কাটা যায় তাহলে সাড়ে তিনশো টাকার কিছু বেশি নেয়। আর এই টিকিটটাই যদি তৎকালে কাটতে হয় তাহলে মোটামুটিভাবে ধরে রাখুন কম বেশি সাড়ে পাঁচশো টাকা লাগে। এর আগের ট্রেন অর্থাৎ হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেসে এসির ভাড়া ওই পাঁচ দশ পনেরো টাকার মতন কম লাগে, কিন্তু যদি খুব এমার্জেন্সি হয় তাহলে একটা সুবিধে আছে, কুলিক এক্সপ্রেসে একটি ভিস্তাডোম কোচ রয়েছে, সব সময়ই কনফার্ম টিকিট পাওয়া যায়, যে টিকিটের ভাড়া অনলাইনে কাটলে সাড়ে আটশো টাকার মতন। শান্তিনিকেতন এক্সপ্রেসে সেকেন্ড ক্লাস কোচের সংখ্যা অনেকগুলো, এর মধ্যে ডি ওয়ান থেকে ডি ফোর হচ্ছে রিজার্ভ কোচ, আর বাকি বেশ কিছু আনরিজার্ভ কোচ রয়েছে। সেগুলোতে এত সিট রয়েছে যে কখনো এমন হয় না যে বসার জায়গা পেলেন না। ফলে সেকেন্ড ক্লাসে যাওয়াটা অনেক সুবিধাজনক, কিন্তু গ্রীষ্মকালে যখন প্রচণ্ড গরম পড়ে তখন দুপুরবেলা যাতায়াতকারী এই ট্রেনে সেকেন্ড ক্লাসে বসে যাত্রা করা একটু কষ্টদায়ক বটে। আর সেকেন্ড ক্লাসে রিজার্ভেশন করলে আপনার অনলাইন টিকিটের ভাড়া পড়বে একশো পাঁচ বা একশো দশ টাকা, এই রকম আপনি ইউপিআইতে কাটছেন না কার্ডে কাটছেন সেই অনুযায়ী। আর কাউন্টার টিকিট কাটেন তাহলে আপনাকে সুপারফাস্ট টিকিট কাটতে হবে, যেটা নব্বই থেকে পঁচানব্বই টাকার মতন লাগবে। এই হলো শক্তিগড় রেল স্টেশন। শক্তিগড়ের বৈশিষ্ট্য শুধু সেখানকার ল্যাংচা নয়, শক্তিগড় স্টেশন হচ্ছে বর্ধমান কর্ড লাইন আর বর্ধমান মেন লাইনের মিটিং পয়েন্ট। অর্থাৎ এখান থেকে হাওড়ামুখী ট্রেন একদিকে ব্যান্ডেল অভিমুখে যায় এবং অন্যদিকে কামারকুণ্ডু স্টেশন অভিমুখে যায়। আপাতত গাংপুর ছাড়িয়ে আমরা বর্ধমান স্টেশনে ঢোকার মুখে। ঘড়িতে বাজে এগারোটা বেজে কুড়ি minute. Bardhaman Howrah main line local ছেড়ে যাচ্ছে পাশ দিয়ে। আজ শান্তিনিকেতন এক্সপ্রেস প্রবেশ করল বর্ধমান জংশন স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে। সাধারণত আপ ডিরেকশনে ট্রেনটি দুই নম্বর প্ল্যাটফর্মেই থামে, কখনো কখনো এক নম্বর প্ল্যাটফর্ম খালি থাকলে সেখানেও ট্রেনটিকে নেওয়া হয়। মনে রাখবেন, বোলপুর শান্তিনিকেতন থেকে হাওড়া ফেরার সময় one two three three eight সাধারণত বর্ধমান স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসে থামে। আমাদের আপ ট্রেন আজ বর্ধমান ঢুকেছিল সকাল এগারোটা বেজে বাইশ মিনিটে। এগারোটা আঠাশ মিনিট নাগাদ ট্রেনটি ছেড়ে দিল। বেলা পৌনে এগারোটা ট্রেন ঢুকলো খানা জংশন স্টেশনে। খানা জংশন স্টেশন সেই ব্রিটিশ আমল থেকেই বিশেষ গুরুত্বপূর্ণ একটি স্টেশন বলে পরিগণিত হয়, কারণ এখান থেকে সোজা চলে গিয়েছে দুর্গাপুর আসানসোল হয়ে গ্র্যান্ড কর্ড লাইন, আর ডান দিকে বেঁকে গিয়েছে সাহেবগঞ্জ লুপ লাইন, যেটি বোলপুর শান্তিনিকেতন রামপুরহাট হয়ে সাহেবগঞ্জ যাচ্ছে, আবার ফারাক্কা মালদা হয়ে উত্তরবঙ্গ ও আসামে যাচ্ছে। খানা জংশনের পর এই বাঁকটি ট্রেনগুলিকে তুলে দেয় সাহেবগঞ্জ লুপ লাইনে। সাহেবগঞ্জ লুপে ঢুকতেই জানালার বাইরের দৃশ্য ক্রমশ মনোমুগ্ধকর হয়ে ওঠে।
ঝাপটের ঢাল স্টেশন অতিক্রম করে গেলাম। এই লাইনে তিনটি মজাদার নামের ঢালযুক্ত স্টেশন রয়েছে। ঝাপটের ঢাল প্রথমে পড়ে, তারপর নোয়াডার ঢাল, আর সবশেষে পিচকুড়ির ঢাল। মাঝখানে এই সুন্দর মনোরম স্টেশনটি হলো বনপাস। এখানে নানা সময় বিভিন্ন সিনেমা ও সিরিয়ালের শুটিং হয়। নোয়াধার ঢাল স্টেশনটিও কম সুন্দর নয়। পরবর্তী স্টেশন গুসকরা, বর্ধমানের একটি প্রান্তিক ছোট শহর। এখানে শান্তিনিকেতন এক্সপ্রেসের স্টপেজ খুব বেশি হলে দু মিনিট। এখন সময় বেলা এগারোটা বাহান্ন মিনিট। গুসকরা স্টেশনের বৈশিষ্ট্য হল ব্রিটিশ আমলের একটি জলের ট্যাঙ্ক, যেটা দূরে ছাউনির পিছনে দেখা যাচ্ছে। ঠিক দু মিনিট থামার পর গুসকরা স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ধীর গতিতে ছেড়ে যাচ্ছে আপ শান্তিনিকেতন এক্সপ্রেস। এসে গেল অজয় নদ। এপারে বর্ধমান ছেড়ে গেলাম, ওপারে বীরভূম জেলা। আর মাত্র দু কিলোমিটার দূরে এই ট্রেনের সর্বশেষ স্টপেজ বোলপুর শান্তিনিকেতন স্টেশন। বেলা বারোটা বেজে বারো মিনিট। বোলপুর শান্তিনিকেতন স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে শান্তিনিকেতন এক্সপ্রেস। এই যে পাশাপাশি তিনটে হোটেল, এর মধ্যে অজয়ের হোটেল সবচেয়ে বিখ্যাত। এখানকার মটন কারি আর পোস্ত বড়া তুলনাহীন। এছাড়াও রয়েছে আদ্যাশক্তি হোটেল আর সোমনাথ হোটেল। এগুলো মোটামুটি সাধারণ মানের। বেলা বারোটা পনেরো মিনিটে বোলপুর শান্তিনিকেতন স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে আমাদের আজকের যাত্রা শেষ হলো।